জয়গড়িয়া উচ্চ বিদ্যালয়ে রজত জয়ন্তী উপলক্ষে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। বিষ্ণুপুর মহকুমা শাসক, জয়পুর বিডিও ইন্সপেক্টর রামনারায়ণ পাল, ব্লক তৃণমূল সভাপতি, মহিলা সভানেত্রী ও বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষানুরাগী ব্যক্তিত্ব দ্বারা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় জয়গড়িয়া উচ্চ বিদ্যালয়ের 25তম বর্ষ উদযাপন, অর্থাৎ রজত জয়ন্তী উৎসব 2024। তারপর চলে ড্রিলিং, যা দেখে খুশি হয়েছেন আমন্ত্রিত পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ প্রশাসনিক কর্মকর্তারা। স্বাগত ভাষণ দেন দীর্ঘ 24টি বছর এই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে থাকা রামেশ্বর নারায়ণ নন্দ। তিনি তার সন্তান সন্ততি তুল্য ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষার গুরুত্ব ও এই স্কুলের স্থাপন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন। তারপর বিষ্ণুপুর মহকুমা শাসক পড়াশোনা করতেই হবে এই বার্তা কার্যত যুক্তি দিয়ে উপস্থাপন করে বুঝিয়ে দিয়েছেন। বিডিও, ব্লক সভাপতি সহ অন্যান্যরা ভাষণ দিয়েছেন এই স্কুলের রজত জয়ন্তী উপলক্ষে। দীর্ঘ 24টি বছরের অভিজ্ঞতা সম্পর্কে বিস্তারিত আলোকপাত করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামেশ্বর নারায়ণ নন্দ। পাশাপাশি বর্তমান পরিস্থিতি সম্পর্কেও একাধিক কথা বলেছেন ক্যামেরার মুখোমুখি হয়ে।
1999 সালে এই বিদ্যালয়টি প্রথম শুরু হয়েছে, প্রতিষ্ঠা লাভ করেছে তার আজ থেকে 25 বছর আগে। তাই এই 25 বছর পূর্তি অনুষ্ঠানটি আমরা রজত জয়ন্তী অনুষ্ঠান হিসাবে পালন করছি। এই রজত জয়ন্তী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা যেমন আমাদের সেই বিগত দিনের যারা আমাদের পথ চলার সঙ্গী ছিলেন বা বর্তমানে যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন, সকলকে সঙ্গে নিয়ে আমরা একটি পুনর্মিলন উৎসব করতে চাইছি। সেই জন্যই আমাদের এই আয়োজন এবং সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন অভিভাবক অভিভাবিকা, বর্তমান ছাত্রছাত্রী, বর্তমান অভিভাবক অভিভাবিকা, প্রাক্তন শিক্ষক, বর্তমান শিক্ষক মণ্ডলী সকল মিলিয়ে আমাদের এলাকার সমস্ত অভিভাবক অভিভাবিকা সকলকে মিলিয়ে আমাদের এই অনুষ্ঠান। 2000 সালে আমি এই বিদ্যালয়ে জয়েন করেছি। সেই সময়ে চারটি কক্ষ বিশিষ্ট একটি ভবন ছিল। তারপরে তখন জুনিয়র হাই স্কুল হিসাবেই 8 ক্লাস পর্যন্ত চালু ছিল এবং মোটামুটি প্রথম ব্যাচে আমাদের 85 জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছিল। তার মধ্যে কিছু ছাত্রছাত্রী পার্শ্ববর্তী চ্যাংডোবা হাই স্কুল থেকে এবং কিছু ছাত্রছাত্রী এলাকার ওই লেখাপড়া ছেড়ে দিয়েছে, মানে স্কুল ছুট ছাত্রছাত্রী, সেই ধরনের ছাত্রছাত্রী ছিল। তাদেরকে নিয়ে আমরা বিদ্যালয় শুরু করেছিলাম। পরবর্তীকালে আমরা এলাকার বিভিন্ন শিক্ষানুরাগী মানুষ, এলাকার নেতৃত্ব এবং ব্লক থেকে শুরু করে একদম জেলা স্তর পর্যন্ত সকল সরকারি আধিকারিকদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এই বিদ্যালয় ভবনটি আস্তে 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 তৈরি করেছি। 2006 সালে মাধ্যমিক এবং 2018 সালে উচ্চ মাধ্যমিক হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে।
2018 সাল, 2010 সালে আমাদের এই বিদ্যালয়ে একটি আদিবাসী এবং তফসিলি জাতি এবং উপজাতি ছাত্রছাত্রীদের জন্য হোস্টেল চালু করা হয়েছে। সেই হোস্টেলটি এখনো চালু আছে। আমাদের কম্পিউটার শিক্ষা বর্তমানে একটি সুন্দর ল্যাব আছে। আমাদের জিম, আমরা শরীরচর্চা এবং খেলাধুলার জন্য জিম, খেলার প্রশস্ত মাঠ ইত্যাদি পরিকাঠামোগুলো আমরা আস্তে আস্তে এই 25 বছরে তৈরি করেছি। 85 জন ছাত্রছাত্রী ছিল। না, তখন আশা করেছিলাম, না একেবারে বলা ভুল হবে, কিছু আশা করেছিলাম, কিন্তু আমাদের এই প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা বাড়ি বাড়ি ঘুরে ছাত্রছাত্রী সংগ্রহ করে যেভাবে দিনের পর দিন স্কুলটাকে আমরা এই জায়গায় নিয়ে এসেছি, তাতে করে বর্তমানে আমাদের বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 763 জন এই বছর ছাত্রছাত্রীর সংখ্যা। এটা আরো একটু বাড়াতে পারলে ভালো হতো, কিন্তু আরো পাশাপাশি বিদ্যালয় থাকার কারণে আমাদের ছাত্রছাত্রী আর খুব বেশি বাড়বে বলে আমরা মনে হচ্ছে না। আনুমানিকভাবে 50-55 জন তো হবেই। তার মধ্যে কিছু দু একজন ডাক্তার আছেন, অনেকগুলি ইঞ্জিনিয়ার আছে এবং আরো বিভিন্ন ধরনের পেশায় তারা প্রতিষ্ঠিত আছে। আমার নাম রামেশ্বর নারায়ণ নন্দ।
এই স্কুলের সভাপতি চন্দ্রশেখর মহন্ত এই রজত জয়ন্তী সম্পর্কে যেমন বলেছেন বিস্তারিত, ঠিক তেমনই ইতির পাতার বেশ খানিকটা অংশ চিত্রায়িত করেছেন তার বর্ণনায়।
প্রথমে আমি সেক্রেটারি হিসেবে ছিলাম, তারপরে যেটা নিয়ম অনুযায়ী সভাপতি পদে আছি। তো 2010 সাল থেকেই আমি এই স্কুলের সাথে যুক্ত আছি। আমাদের যে স্কুলটি প্রত্যন্ত এলাকায় অবস্থিত, তো এইখানে যারা অভিভাবক অভিভাবিকা ওনারা বেশিরভাগই ক্ষেত মজুর এবং কৃষি কার্যের সাথে যুক্ত। তো সেজন্য আমাদের অনেক সময় যেটা অসুবিধা হয় যে ছেলে মেয়েদেরকে স্কুলে আনা, অনেক ছেলেরা অনেক সময় আসে না ছেলে মেয়েরা। তো আমরা সেই জন্য আমরা বাড়ি বাড়ি পর্যন্ত গেছি, যে হেডমাস্টার মশাই, আমি, আমাদের যারা প্যারা টিচার রয়েছেন বা অন্যান্য শিক্ষক মণ্ডলী রয়েছেন সবাইকে নিয়ে গেছি। তো দেখে অনেক সময় খুব কষ্ট লাগে যে সেই বাড়িতে মানে বাবা সে মানে শ্রমিকের কাজ করে, হয়তো বলাটা খারাপ যে সে নেশাপাতি করে, ঠিক মতন ভাবে লক্ষ্য করে না, তার মাকেই সে সন্তানের দায় দায়িত্ব নিতে হয় এবং বাড়ির কাজকর্ম এবং কৃষিকাজের জন্য সেই ছেলেমেয়েরা বাধ্য হয়ে অনেক সময় স্কুল আসতে পারে না। তো আমরা তাদেরকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আজকে মোটামুটি আমরা সেই জায়গাটা অনেকটা সমাধান করতে পেরেছি। তাদের মাদের বুঝিয়ে বা তাদের বাবাদেরকে বুঝিয়ে এখন অনেকেই তারা স্কুলে আসে, রেগুলার স্কুলে আসে। তার মধ্যেও কিছু কিছু আমাদের ঘাটতি থাকে, সেই জায়গাগুলো আমরা বারবার সচেষ্ট হই যে কিভাবে আমরা সেই জায়গাগুলো সমাধান করব।
আমাদের এক প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে যে অনুষ্ঠানটা আছে সেটা আছে আগামীকাল। রজত জয়ন্তী উৎসব এটা পালন করার আগে আমাদের সত্যি খুব চিন্তায় ছিলাম যে আমরা আদৌ এটা করতে পারবো কিনা, কেননা আমাদের যে স্কুল 25 বছর পূর্তি হলো, আমাদের স্কুলের যে প্রাক্তন ছাত্রছাত্রী সেই সংখ্যাটা অনেক কম যারা আজকে প্রতিষ্ঠিত, হেডমাস্টার সাহেব বললেন একটু আগে। তো সেই জায়গায় যেমন অন্যান্য স্কুলে প্রাক্তন ছাত্রছাত্রীদের কাছ থেকে তো একটা সহযোগিতা ভালো রকমই পাওয়া যায়, কিন্তু সেই জায়গাটায় আমাদেরকে প্রাক্তন ছাত্রছাত্রীরা সহযোগিতা করেছে, কিন্তু সেই সংখ্যাটা কম থাকার জন্য অর্থনৈতিক যে সহযোগিতা সেই জায়গাটা ওনাদের থেকে কম এসছে। কিন্তু আমাদের এখানে পঞ্চায়েত স্তরে যারা আছেন, আমাদের এখানে মাননীয় মহাদেব কুণ্ডু মহাশয় আছেন, এখানে বিশিষ্ট সমাজসেবী, উনি বরাবরই আমাদের স্কুলের সাথে যুক্ত, উনি আমাদেরকে সর্ব দিক থেকে আমাদেরকে সহযোগিতা করেন। এছাড়াও আমাদের শিশির লোহার মহাশয় আছেন বা অন্যান্য সবাই রয়েছেন, তারা প্রচন্ডভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন বিভিন্ন দিক থেকে, যারা ব্যবসাদার বিভিন্ন জায়গা থেকে আর্থিক সহযোগিতা তারা যাতে করে, তো সেই সব নিয়েই আমরা আজকে এই অনুষ্ঠানটা করতে সক্ষম হচ্ছি। না, দেখুন, আমি প্রথম স্কুলে এসেছিলাম, মহাদেব দা আমাকে তখন স্কুলে সেক্রেটারি হিসেবে আমাকে বলেছিল তুমি থাকো, কিন্তু আমার প্রথম থেকেই ছিল আমি রাজনৈতিক দলের সাথে মানে সরাসরি ভাবে যুক্ত নই। তো আমার ইচ্ছে ছিল যে আমি যেহেতু নিজেও কিছু দূর যতটুকু পড়াশোনা করেছি, গ্র্যাজুয়েশন আছে, ল পাস করেছি, তো আমার একটা ইচ্ছে ছিল যে স্কুলটাকে আমি ভালো করে চেষ্টা করব যে কিভাবে উন্নতি করা যায়। তো এখানে আমরা মানে মাস্টারমশাইদের সহযোগিতা পেয়েছি, এলাকার মানুষের সহযোগিতা পেয়েছি, আমাদের রাজনৈতিক যারা এখানে মানুষ রয়েছেন তাদের সহযোগিতা পেয়েছি। তো এরপরে মানুষের সেটা বিবেচ্য বা তারা বিচার করবেন যে আমি যে এত বছর এই জায়গাটায় আছি সেটা আমি ঠিক মতন দায়িত্ব পালন করতে পেরেছি না পারিনি, সেটা তারা বিচার করবেন। কিন্তু আমি সত্যি কথা অনেকবার বলেওছি যে আমার একটু চাপ হয়, আমার নিজের ব্যবসা আছে, তো কিন্তু সবাই আমাকে বলছে না আপনি থাকুন, যতটা পারেন চেষ্টা করুন। এরপরে এলাকার মানুষের ভালোবাসা পেয়েছি, এলাকার মানুষ চাইছেন সেই জন্য আছি। এরপরে তারা যেদিন চাইবেন না সেদিন চলে যাবো। চন্দ্রশেখর মহন্ত।
শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মহাদেব কুণ্ডু অনেক যুক্তিযুক্ত তথ্য প্রদান করেছেন আমাদের। চলুন তিনি কি বললেন শুনব।
আমাদের বিদ্যালয়টি 1999 সালে প্রতিষ্ঠা হয়, তার 25 বছর আজকে পার হয়েছে। সেই 25 বছর পর আমরা রজত জয়ন্তী আজকে সাড়ম্বরে পালন করছি। এই বিদ্যালয়টি যখন প্রতিষ্ঠা হয়, আমাদের বিশেষ করে শ্যামনগর গ্রাম পঞ্চায়েত থেকে ছাত্রছাত্রীরা প্রায় 15 কিলোমিটার দূরে বিষ্ণুপুরে যেতে হতো, কিংবা এখান থেকে 9 কিলোমিটার দূরে আমাদেরকে চ্যাংডোবা হাই স্কুলে পড়তে যেতে হতো। সেই স্কুলে আমরা পড়াশোনা করতাম। কিন্তু তৎকালীন সরকারের প্রচেষ্টায় এই বিদ্যালয়টি গড়ে উঠে। আমার সৌভাগ্য যে 1998 সালে আমি এই এলাকা থেকে পঞ্চায়েত সদস্য হিসাবে নির্বাচিত হই। ফলে আমার সৌভাগ্য হয় এই বিদ্যালয়টির যে পরিকাঠামোগত উন্নয়নের প্রত্যেকটি ধারাতে থাকার সৌভাগ্য আমার গড়ে ওঠে। ফলে এই শ্যামনগর গ্রাম পঞ্চায়েতে একমাত্র হাই স্কুল গড়ে ওঠার পিছনে যথেষ্টভাবে সহযোগী হিসাবে থাকতে পেরে আমি নিজেকে খুব গৌরবান্বিত মনে করি। দুটি দিন ধরে আমরা এই রজত জয়ন্তী পালন করব এবং সেখানে আমরা যাদেরকে আমন্ত্রণ করেছি, পাশাপাশি বিদ্যালয়ের সমস্ত শিক্ষকরা যেমন রয়েছেন, এই বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা রয়েছে, রয়েছে এই বিদ্যালয়ের প্রাক্তন এবং বর্তমান শিক্ষক মণ্ডলী, পরিচালক মণ্ডলী এবং বর্তমান ব্লক এবং জেলা প্রশাসন এবং শিক্ষার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি। সকলে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। আমার নাম মহাদেব কুণ্ডু, আমি প্রাক্তন প্রধান শ্যামনগর গ্রাম পঞ্চায়েত এবং এখনো পর্যন্ত আমি শিক্ষার কাজে শিক্ষক হিসাবে ব্রতী আছি। ধন্যবাদ।
এদিন জয়গড়িয়া উচ্চ বিদ্যালয়ের আমন্ত্রণ পেয়ে উপস্থিত ছিলেন চ্যাংডোবা হাই স্কুলের প্রধান শিক্ষক চিন্ময় কনার। তিনি বলেন, স্কুলে স্কুলে কম্পিটিশন না থাকলে উন্নতি সম্ভব নয়। চলুন, তিনি আসলে কি বললেন শুনবো বিস্তারিত।
দেখলাম একটি বিদ্যালয়ের যাবতীয় যা কিছু অর্জন আছে, যারা তার ঋত্বিক ছিলেন তারা সকলেই উপস্থিত রয়েছেন প্রায়। যারা ইহজগতে নেই তাদের কথা বাদ দিলে, আর যারা বর্তমানের আচার্যকুল রয়েছেন এবং আমাদের বিভিন্ন আধিকারিক বর্গ যারা রয়েছেন তারা, শিক্ষক শিক্ষিকা ছাড়াও যারা ছাত্রছাত্রী রয়েছেন, প্রাক্তন এবং বর্তমান অভিভাবক কুল, আমাদের এমসি সদস্য যারা রয়েছেন, বিভিন্ন পঞ্চায়েতের কর্ণধার, পঞ্চায়েত সমিতির কর্ণধাররা, আমরা শিক্ষক শিক্ষিকারা সকলে মিলে একটি আনন্দযজ্ঞের অনুষ্ঠান 25 বছর উপলক্ষে জয়গড়িয়া অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করেছে, এটাই দেখলাম। জয়গড়িয়া আমার নেবারিং স্কুল, চ্যাংডোবার পাশাপাশি বহুবার এসেছি। ব্যক্তিগতভাবে রামেশ্বরবাবু আমার অগ্রজ। শিক্ষাক্ষেত্রে যে আমরা পারস্পরিক একটি সেবামূলক কাজে যুক্ত থাকি, তাতে আমাদের অভিন্ন হৃদয় সম্পর্ক রয়েছে। বিভিন্ন বিষয়ের সঙ্গে আমরা সংযুক্ত থাকি এবং পরস্পরের হাতে হাত রেখেই আমরা চলি। সুস্থ প্রতিযোগিতা সবসময়ই কাম্য। মেধার যদি প্রতিযোগিতা না থাকে তাহলে মেধার মানোন্নয়ন ঘটবে না, এটা আমরা আচার্যকুল খুব ভালোভাবে জানি। জয়গড়িয়ার সাথে চ্যাংডোবার সেই সুস্থ প্রতিযোগিতা জন্মলগ্ন থেকেই আছে। আমার নাম চিন্ময় কোনার, নমস্কার, আমি চ্যাংডোবা স্কুলের প্রধান শিক্ষক।
বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সুব্রত দত্ত এখন ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। তিনি বলেন, আমাদেরকে স্কুল এখনো মনে রেখেছে, তাই এটাই আমাদের বড় পাওয়া।
হ্যাঁ, আমি এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র। আমি 2016 সালে পাস আউট করেছি। বর্তমানে আমি একটা এমএনসি কোম্পানি ইঞ্জিনিয়ারিং পোস্টে, আমি কগনিজেন্ট বলে একটা এমএনসি কোম্পানিতে আমি বর্তমানে জব করছি। তো এই স্কুলে আমি গত 2016 সালের প্রিভিয়াসে আমি 8 বছর ধরে এই স্কুলে পড়াশোনা করেছি। তো এই স্কুলের পুরো ইনফ্রাস্ট্রাকচার খুব সুন্দর। এখানে আমাদের বিভিন্ন রকম বিভিন্ন প্রযুক্তিতে আপনি যদি বলেন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র বা আপনি বলেন যদি শারীর শিক্ষাগত জিনিস, সব কিছুতে আমাদের এই স্কুল বিভিন্নভাবে সহযোগিতা করেছে এবং এই স্কুলের প্রতিটা শিক্ষক এবং শিক্ষিকা খুবই আমাদের প্রতি সহযোগিতা করেছেন এবং কেয়ারিং সহকারে আমাদেরকে শিক্ষাদান করেছেন। তো আমরা সেই জন্যই আজকে এই জায়গায় দাঁড়াতে পেরেছি। আমাদের ব্যাচের প্রতিটা স্টুডেন্ট বিভিন্ন পোস্টে তারা নিজের নিজের জায়গায় তারা প্রতিষ্ঠিত। কেউ কেউ পোস্ট অফিসে জব করছে, কেউ কেউ ইঞ্জিনিয়ার, এমনি বিভিন্ন পদে আমাদের স্কুলের যে ছাত্ররা আছে আমাদের ব্যাচের এবং তার প্রিভিয়াস ব্যাচের সবাই আমরা প্রতিষ্ঠিত মোটামুটি। তো আমরা এই স্কুলকে নিয়ে খুবই গর্বিত। আজ এই স্কুল 25 বছরে পদার্পণ করেছে, তো সেই নিয়ে আমরা তো খুবই গর্বিত। আস্তে আস্তে স্কুল, আমাদের সময় তখন মাধ্যমিক পর্যন্ত ছিল, তো আস্তে আস্তে স্কুল এখন উচ্চ মাধ্যমিক হয়েছে। তো আরো আমি চাইবো যে আরো বিভিন্ন দিকে আমাদের স্কুল ডেভেলপ করেছে। এখন এখন স্কুল সেই জায়গায় নেই, অনেক উঁচুতে পৌঁছে গেছে। তো আমি চাইবো যে স্কুল যাতে আরো উন্নতি হয় সেই কামনাই করব এবং এই স্কুল আরো ভবিষ্যতে আরো এগিয়ে চলুক। এবং আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদিকেও এই অনুষ্ঠানে ডাকা হয়েছে, সেটা শুনে আমি আরো গর্বিত অনুভব করছি যে আমাদেরকে তারা ভুলে যায়নি, আমাদেরকে তারা মনে রেখেছে। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। আমার নাম সুব্রত দত্ত।
এই স্কুলের প্রাক্তন শিক্ষক ডক্টর সুপ্রিয় পাল, যিনি এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, তিনি বলেন, দুঃখ হচ্ছে আমার, কারণ এই স্কুলে ছিলাম, কিন্তু রজত জয়ন্তীর আগেই কাজের তাগিদে স্কুল ছেড়ে বিশ্ববিদ্যালয়ে যেতে হলো।
না, এই এলাকার একটা স্বপ্নের স্কুল। আমিও খুব ছোট বয়সে এখানে এসেছিলাম 2007-এ। আজকে খুবই ইমোশনাল হয়ে পড়ছি যে এরকম একটা স্কুলে, এইরকম একটা পরিবেশে, এরকম একটা প্রাকৃতিক পরিবেশ, যেখানে যোগাযোগ ব্যবস্থা নেই, মানুষের আর্থসামাজিক অবস্থা খুবই খারাপ, সেই মতো স্কুলে এত স্টুডেন্ট, প্রায় 85 থেকে 700 মাধ্যমিক, তারপরে 2018-র 2রা জুলাই উচ্চ মাধ্যমিক। স্কুল তার নিজস্ব গতিতে এগিয়ে যাচ্ছে এবং এই এলাকার যিনি প্রথম দিন থেকেই এই স্কুলের, কি বলবো যে যিনি স্কুলের মানে কর্তৃপক্ষ যিনি, যার নেতৃত্বে চলছে মাননীয় প্রধান শিক্ষক রামেশ্বর নারায়ণ নন্দ এবং এলাকার যারা শুভাকাঙ্ক্ষী মানুষ, যারা মহাদেব কুণ্ডুবাবু এবং চন্দ্রশেখর বাবু, এদের হাত ধরে স্কুল কিন্তু তার নিজের গতিতে ঠিকভাবেই এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, মন তো খারাপ হচ্ছেই, কিন্তু পেশার টানে নিজেকে আরো এনরিচ করার জন্য আমাকে যেতে হয়েছে। কিন্তু স্কুল আমার হৃদয়ে সবসময় আছে। এই স্কুলের উন্নতি আমি সবসময় কামনা করি এবং এই স্কুল আরো বৃদ্ধি হোক। এরকম পরিবেশে এরকম যে আয়োজন, এটা সত্যিই ভাবনাতীত। আমার নাম Doctor Supriyo Pal, assistant professor, Bankura বিশ্ববিদ্যালয়।
এদিকে এক প্রাক্তন ছাত্রী পূজা, তিনি কি বললেন শুনুন।
আজকে আমাদের স্কুলে রজত জয়ন্তী। আমরা ছোট থেকে এই স্কুলে পড়ে এসেছি, 6 বছর কাটিয়েছি এই স্কুলে। তখন মানে এখনো অবধি সেই স্কুলটা আমাদের নিজেদেরই মনে হয়, মনে হচ্ছে না যে একদম মানে পর অন্য স্কুলে এসেছি বা অনেকদিন পর এসেছি, মনে হচ্ছে যেন সেই সময়তেই ফিরে গেছি। তো আমাদের 2017, এই না, মাধ্যমিক তো 2015-তে। এখন তো একটু উন্নত হয়েছে, অনেকটাই উন্নত হয়েছে। এখন এইচএস হয়েছে, তখন এইচএস ছিল না, এখন এইচএস এর আবার খুলেছে বিভাগ। তো খুবই ভালো লাগছে দেখে এসে ওরা এখানে। হ্যাঁ, তখনও ভালো পড়াশোনা হতো, কিন্তু বাট এখন অনেকটাই উন্নত হয়েছে। এখন তখনও কম্পিউটার ছিল, কিন্তু এখন যেভাবে মানে প্রত্যেকটা জিনিসের উপর দেখা হচ্ছে, মানে লক্ষ্য করা হচ্ছে, তখন থেকে এখন অনেকটাই উন্নত হয়েছে। অবশ্যই বেটার হতো তখন। বর্তমানে এমএ করছি। পূজা দিয়ে আসছি।
সব মিলিয়ে আজ জমে উঠেছিল রজত জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান। খাওয়া দাওয়া, অতিথি আপ্যায়নের কম করেননি এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যরা এবং প্রধান শিক্ষক বলেই খবর। বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় রিজাউল কোটালের সাথে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.